হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের রোগ সংক্রমণ নিয়ন্ত্রণ, পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি বজায় রাখতে রংপুর কমিউনিটি অটো ওয়াশিং প্লান্টের উদ্বোধন করা হয়েছে। রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ মিলনায়তনে রংপুর গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল আহসান সরকারের সভাপতিত্বে প্লান্টের উদ্বোধন করেন Rangpur metropolitan police commissioner Majid Ali. রংপুরের বিভিন্ন বেসরকারি হাসপাতাল সহ যে কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান ঘরে বসে স্বল্প খরচে অটো ওয়াশিং প্লান্টের সেবা নিতে পারবেন বলে জানানো হয়।
মহিলা বা ম্যাডামদের জন্য একটা কষ্টকর কাজ, তাদের কষ্টটা লাঘব করে দেওয়ার জন্য আমরা আসলে এই পরে হোম সার্ভিসে আমরা চলে গেছি। এটা আজকে থেকে যেটা উদ্বোধন হলো, আমরা এতদিন মেশিনটা ট্রায়ালে ছিল, এখন থেকে আমরা আমরা দেখছেন যে একটা অ্যাপস ডেভেলপ করেছি। তো অ্যাপসের মাধ্যমে এখানে আমাদের রেজিস্ট্রেশন করে আমাদের এখানে কার্ড নিতে পারবে এবং এই কার্ড করে তারা কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের এখান থেকে তারা এইখানে এই অর্ডার প্লেস করে সার্ভিসগুলি নিতে পারবে। এবং সেটা হলো যে আপনার হলো বাসা থেকে সেটা আপনার হলো আমাদের লোক গিয়ে কালেক্ট করে নিয়ে আসবে, আবার ওয়াশ করানোর পর এটা পৌঁছায় দিবে।
স্টুডেন্টদের কথা ভেবে আমরা কয়েকটি আউটলেট করার পরিকল্পনা করেছি। এর মধ্যে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আউটলেট করেছি। আমরা সবসময় চাই যে নতুন প্রজন্মের যারা রয়েছে তাদেরকে বিশেষ সেবাগুলো দেওয়ার জন্য। তো যারা ছাত্রছাত্রী রয়েছে তারা এই লন্ড্রি সুবিধাটা স্বল্প মূল্যে পাবে এবং আমরা চেষ্টা করব পরবর্তীতে অন্যান্য প্রতিষ্ঠানের পাশেও আমরা এই আউটলেটগুলো দেওয়ার চেষ্টা করব।
নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে রংপুরবাসীর মাঝে বিভিন্ন সেবা পৌঁছে দেয়ায় রংপুর গ্রুপকে সাধুবাদ জানিয়েছেন অনুষ্ঠানের প্রধান অতিথি।
তো আজকে কমিউনিটি গ্রুপ বা রংপুর গ্রুপ রংপুরের মানুষকে যে স্বপ্ন দেখাচ্ছে, নতুন নতুন প্রযুক্তির স্বপ্ন দেখাচ্ছে, এটা একটা ভালো দিক যে এই স্বপ্ন দেখলে একসময় স্বপ্ন বাস্তবায়ন করতে শিখবে মানুষ। আর আমার আরেকটা জিনিস ভালো লেগেছে, যিনি আজকে এমডি, উনি বলেছেন যে ওনার বাবা শুরু করেছিলেন সরকারি চাকরি ছেড়ে দিয়ে, একটা ক্লিনিক দিয়ে এখান থেকে শুরু করেছিলেন। উনি নিশ্চয়ই স্বপ্ন দেখেছেন। তার ছেলে উনি একাই এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আসেন নাই, উনি রংপুর গ্রুপ নাম দিয়ে রংপুরের মানুষকে সঙ্গে নিয়ে এই যে একটা প্রোডাক্ট সেন্সে কাজ করছেন, এটা প্রশংসা।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা করেন রংপুর গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আলম আলামিন সহ অন্যরা। এ সময় স্বাস্থ্যসেবার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। News door desk report.